من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে নিজেরা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আর ভিডিওটা একবার দেখার পর নিজেরা বারবার অনুশীলন করবেন, কারণ practice, without practice nobody can perform. If you practice and always practice, then you can learn how to translate Quran in easy way. আজকে আমি সুরা আম্বিয়ার ৭১ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া এবং নাজ্জাইনা হো, আমরা নাজাত দিলাম তাকে। ওয়া নাজ্জাইনা, আমরা নাজাত দিলাম, হো তাকে, ওয়া লুতান লুতকে। ওয়া নাজ্জাইনা, আমরা নাজাত দিলাম। আগে আল্লাহ ইব্রাহিম সম্পর্কে বলছে, ইব্রাহিমের ভাতিজা ছিল লুত, তারা একই সময়ের সমসাময়িক নবী ছিলেন। ওয়া নাজ্জাইনা, আমরা নাজাত দিলাম। ওয়া নাজ্জাইনা, ওয়া নাজ্জাইনা, না মানে হেন আমরা, আর হেন নাজাত থেকে নাজ্জাইনা, আমরা নাজাত দিলাম, হু তাকে। এখানে আল্লাহ বলছে আমি ইব্রাহিমকে নাজাত দিলাম, মানে ইব্রাহিমকে আগুনে ফেলে দিল এবং আল্লাহ বলছে আমি ইব্রাহিমকে নাজাত দিলাম। ওয়া লুতান লুতকে, ইলাল আরদি পৃথিবীর দিকে, এলাল আরদি পৃথিবীর দিকে, আল্লাতি যা বারকনা আমরা বরকতময় করেছি, ফিহা তার মধ্যে, লিল আলামিন জগৎবাসীদের জন্য। ওয়া নাজ্জাইনা, আমরা নাজাত দিলাম, হু মানে তাকে, তাকে বলতে আমরা ইব্রাহিমকে নাজাত দিলাম, ওয়া লুতান লুতকে, ইলাল আরদি পৃথিবীর দিকে, আল্লাতি যা বারকনা আমরা বরকতময় করেছি, ফিহা তার মধ্যে, লিল আলামিন জগৎ, লিল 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 আলামিন, লিল আলামিন জগৎবাসীদের জন্য। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল, আলহামদু সমস্ত প্রশংসা, আলহামদুলিল্লাহি আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহি রব্বি আমার রব, আল আলামিন রব্বি মানে রব, আল আলামিন আলামিন মানে জগৎবাসীদের রব। তাহলে এই আলামিন মানে জগৎবাসী।
ওয়া এবং নাজ্জাইনা আমরা নাজাত দিলাম, হু মানে তাকে, ইব্রাহিমকে নাজাত দিলাম, ওয়া লুতান লুতকে, ইলাল আরদি পৃথিবীর দিকে, আল্লাতি যা বারকনা আমরা বরকতময় করেছি, ফিহা তার মধ্যে, লিল আলামিন জগৎবাসীদের জন্য। ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, আমরা হেবা বলি না, হেবা মানে ওই যে দানপত্রকে হেবা বলে। ওয়া এবং ওয়াহাবনা, ওয়া এবং ওয়াহাবনা, ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, লাহু তার জন্য, ইসহাককে। ওয়া এবং ওয়াহাবনা আমরা হেবা বা দান করলাম, লাহু তার জন্য, ইসহাক ইসহাককে। আবারও পড়ি, ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, লাহু তার জন্য, ইসহাক ইসহাককে। ওয়া এবং ইয়াকুবা ইয়াকুবকে, নাফিলাতান অতিরিক্ত হিসাবে। তাহলে ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, লাহু তার জন্য, ইসহাক ইসহাককে, ওয়া এবং ইয়াকুবা ইয়াকুবকে, নাফিলাতান অতিরিক্ত। ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, লাহু তার জন্য, ইসহাক ও ইসহাককে। তারপর আল্লাহ বলছে যে আমি ইসহাককে দান করলাম। আল্লাহ তাআলা হলো যে ইব্রাহিমকে দুইটা সন্তান দান করলেন, এর মধ্যে একজন ছিল হলো হযরত ইসমাইল, 90 বছর বয়সে তার জন্ম হয়েছিল। আর হযরত ইসহাক সম্ভবত 112 বছর বয়সে জন্ম হয়েছিল সম্ভবত। মানে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 112 ছিল, তাইলে আরও হলো যে মানে এদিক দিয়ে 90 বছর বয়সে জন্ম হয়েছিল হযরত ইসমাইল। তার যদি মানে এরপরে হলো যে তার যদি 112 বছরে হয়ে থাকে, তাইলে 90, 100, 112, আরও 22 বছর পরে জন্ম হয়েছে হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম, লাহু তার জন্য, ইসহাক ও ইসহাককে, ওয়া এবং ইয়াকুবা ইয়াকুবকে, নাফিলাতান অতিরিক্ত হিসাবে, ওয়া ইয়াকুবা ইয়াকুবকে নাফিলাতান অতিরিক্ত হিসাবে। এরপর হলো যে পরবর্তীতে আল্লাহ ইয়াকুবা ওয়া ইয়াকুবা তার বংশ থেকে নাফিলাতান ইয়াকুবকে দেওয়া হয়েছে তার বংশ থেকে। ইয়াকুব নবী যে হলো যে ইয়াকুব নবী যিনি ছিলেন হলো বনি ইসরাইল সম্প্রদায়ের, যিনি বনি ইসরাইল সম্প্রদায়ের জন্ম, তার মাধ্যমে বনি ইসরাইল বা আমরা যেটা বলি ইহুদি জাতির জন্ম ওইখান থেকেই হয়। ও এবং কল্যাণ প্রত্যেকে যা আলনা আমরা বানিয়েছি সোয়ালেহীন সৎকর্মশীল। ওয়া কল্যাণ প্রত্যেকে যা আলনা আমরা বানিয়েছি সোয়ালেহীন সৎকর্মশীল। এই সূরার নাম আম্বিয়া। এই জায়গায় আল্লাহ কিছু কিছু নবীর কিন্তু বর্ণনা করতেছে, যেমন এখানে আল্লাহ ইব্রাহিমের বর্ণনা করেছেন। তারপরে ওয়া ওয়া এবং ওয়াহাবনা আমরা দান করলাম লাহু তার জন্য ইসহাক ইসাক। তাহলে আল্লাহ ইসহাক নবী সম্পর্কে বললেন ওয়াই এবং ইয়াকুবা ইয়াকুব নাফিলাতান অতিরিক্ত হিসেবে। ওই ইব্রাহিমের বংশধর থেকে পরবর্তীতে হলো যে ইয়াকুব নবীর জন্ম হয়। ওয়া কল্যাণ প্রত্যেকে যা আলনা আমরা বানাইলাম সোয়ালিহীন সৎকর্মশীল। ওয়া যা আলনা আমরা বানাইলাম হুম তাদেরকে। ওয়া যা আলনা আমরা বানাইলাম, না মানে আমরা, যেহেতু এখানে কর্তা হইলো আমরা, হুম মানে তাদেরকে, না তারা হবে না, কারণ আমরা তারা মানে একই সেন্টেন্সের মধ্যে তো দুইটা কর্তা হয় না। ওয়া যা আলনা আমরা বানাইলাম হুম তাদেরকে আ ইম্মাতান নেতা হিসেবে, আ ইম্মাতান মানে নেতা, আ ইম্মাতান নেতা হিসেবে ইয়াহদুনা তারা হেদায়ত করে বি আমরি না আমাদের নির্দেশের মাধ্যমে। ওয়া এবং ওয়া হাইনা আমরা ওহী করেছি ইলাইহিম তাদের প্রতি ফিলান এখানে ফাআলা থেকে আছে, ফিলান মানে কাজ, আল খয়রতি কল্যাণ কাজসমূহ, ওয়া আকিমুস সালাতা সালাতি এবং তারা সালাতকে প্রতিষ্ঠা, ওয়া এবং আকিমা সালাতি এবং সালাতকে প্রতিষ্ঠা করেছে, ওয়া ইতা প্রদান করেছে জাকাতি জাকাত, ওয়া কানু তারা ছিল লানা আমাদের জন্য আবেদিন মানে যারা ইবাদত করে তারা আমার বান্দা ছিল। ওয়া আলনা আমরা বানাইলাম, ওয়া আলনা মানে আমরা বানাইলাম, ওয়া আলনা হুম আমরা বানাইলাম তাদেরকে আ ইম্মাতান, আ ইম্মাতান হলো নেতা, ইয়াহদুনা তারা হেদায়ত করে, হাদা থেকে ইয়াহদুনা তারা হেদায়ত করে বি আমরিনা আমাদের কাজের মাধ্যমে, ওয়া এবং ওয়া হাইনা আমরা ওহী করেছি ইলাইহিম তাদের দিকে, ফাআলা থেকে ফিলাল খয়রতি মানে উত্তম কাজ, ওয়া এবং ওয়া কিমা ওয়া এবং ইকমা প্রতিষ্ঠা করে, ই কমা সালাতি সালাতকে, ওয়া ইতা প্রদান করে জাকাতি জাকা জাকাতি জাকাত, ওয়া কানু তারা ছিল লানা আমাদের জন্য আবেদিন ইবাদতকারী, তারা আমার বান্দা ছিল।
আমার মনে হয় যে এগুলো সহজ আছে, ছোট ছোট আয়াত, খুব জটিলতা কিছুই নেই। ওয়াজা আলনা আমরা বানাইলাম, হুম তাদেরকে, আইমাতান মানে নেতা, আইমাতান আ ইম্মাতান নেতা, তারা হেদায়ত করে, ইয়াহদুনা তারা হেদায়ত করে, বি আমরিনা আমার আদেশ দিয়ে, তারা ইচ্ছা মতো হেদায়ত করে না, আমি যেভাবে বলছি সেভাবেই করে। ওয়া এবং ওয়াহাইনা আমরা ওহি করলাম, ওয়া এবং আওহাইনা, আওহাইনা আমরা ওহি করলাম, ইলাইহিম তাদের দিকে, ফিলা, ফিলা মানে কাজ, ফাআলা মানে সে করেছে, ফিলাল খয়রাতি উত্তম কাজসমূহ, ওয়া ইকমা প্রতিষ্ঠা করে, ওয়া ইকমা সালাতি সালাতকে, ওয়া ইতা আয-যাকাতি যাকাত প্রদান করে, ওয়া কানু তারা ছিল, লানা আমার জন্য, আবেদিন আমার বান্দা ছিল, তারা ইবাদতকারী ছিল। ওয়া লুতান লুতকে, ওয়া লুতান লুতকে আতাইনা আমরা প্রদান করলাম, হু তাকে, হুকমান, হুকমান হইল মানে বিজ্ঞতা, ওয়া এবং ইলমান জ্ঞান, ওয়া এবং নাজ্জাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে, মিনাল মিনাল করিয়াতি জনপদ, আল্লাতি কানাত, আল্লাতি যারা কানাত ছিল, তামাল আমল করত, আল খবাইসা খবিস কাজ করত যারা। ওয়া লুতান লুতকে আতাইনা আমরা প্রদান করলাম, হু তাকে, হুকমান প্রজ্ঞা, ওয়া এবং ইলমান জ্ঞান, ওয়া নাজ্জাইনা হু এবং আমরা নাজাত দিলাম তাকে, মিল করিয়াতিন জনপদ থেকে, আল্লাতি যে বা যারা কানাত ছিল, আল্লাতি যারা কানাত তামাল তারা করত, তামাল মানে তারা করে, আর কানাত তামাল তারা করত, আল খবাইসা, খবাইস মানে খবিস কাজ করত, তারা সমকামী ছিল। ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু ছিল, কওমান জাতি, সুইন মন্দ জাতি ছিল, ফাসিকিন এবং ফাসিক জাতি ছিল। ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু তারা ছিল, কানা থেকে কানু তারা ছিল, কানা হয় আর কানু মানে তারা ছিল, প্লুরাল। কওমান জাতি, সুইন মন্দ জাতি, ফা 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 ফাসিকিন এবং ফাসিক জাতি ছিল। ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু ছিল, কওমান জাতি, সুইন মন্দ, ফাসিকিন তারা ফাসিক জাতি ছিল। ওয়া এবং আদখলনাহু আমরা প্রবেশ করাইলাম তাকে, ফির রহমাতিনা আমার রহমত থেকে, ওয়া আদখলনাহু আমরা প্রবেশ করাইলাম, হু তাকে, ফি রহমাতিনা আমাদের রহমত থেকে, ইন্নাহু নিশ্চয়ই তিনি, মিনাস সোয়ালিহিন তিনি সৎ বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন, সোয়ালিহিন যারা সৎ আমল করে।
ওয়া নুহান নুহকে এই যখন নাদা সে ডাকলো, মিন ক্বাবলু ইতিপূর্বে, ফা অতঃপর ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, এই যেখানে জবাব আছে, এই যে জবাব, জবাব, এই জবাব। ওয়া নুহান, ওয়া নুহান নুহকে এই যখন নাদা সে ডাকলো, মিন ক্বাবলু ইতিপূর্বে, ফা অতঃপর ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, না মানে আমরা, এখানে জবাব, ইস্তাজাবনা জবাব দিলাম, লাহু তার জন্য, ফা নাজ্জাইনাহু তাকে নাজাত দিলাম, ওয়া এবং আখলাহু তার পরিবারকে, মিনাল কারবি, মিনাল কারবিল, মিনাল কারবি সাংঘাতিক, মিনাল কারবিল আজিম সংকট থেকে, মিনাল কারবিল আজিম মানে বড় ধরনের সংকট থেকে মুক্ত দিলাম। কারবি মানে হলো সংকট, আজিম মানে বড়। ওয়া নুহান নুহকে এই যখন নাদা সে ডাকলো, মিন ক্বাবলু ইতিপূর্বে, ফা অতঃপর ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, এই যে জবাব, লাহু তার জন্য, ফা নাজ্জাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে, ওয়া আখলাহু তার পরিবারকে, মিনাল, মিনাল কারবি সংকট থেকে, মিনাল কারবিল আজিম মহাসংকট থেকে। এখানে কার্ব মানে হলো সংকট, মিনাল কারবিল আজিম, এগুলা সহজ আছে। ওয়া নুহা নুহকে এই যখন নাদা ডাকলো, মিন ক্বাবলু ইতিপূর্বে, ফা ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, লাহু তার জন্য, ফা নাজ্জাইনাহু আমরা নাজাত দিলাম তাকে, ওয়া আখলাহু তার পরিবারকে, মিনাল কারবি সংকট থেকে, মিনাল কারবিল আজিম বড় ধরনের সংকট থেকে, কারবিল আজিম। ওয়া নাজ্জাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে, মিনাল কওমি জাতি থেকে, আল্লাযিনা যারা, কাযাবু মিথ্যা প্রতিপন্ন করেছিল, বিআয়াতিনা আমার আয়াতসমূহকে, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্নাহু নিশ্চয়ই, ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু ছিল, কওমান জাতি, সুইন মন্দ, ফা আগরকনা হুম তাদেরকে আমরা গাইরা দিলাম মানে ডুবাই দিলাম, আজমাইন সকলকে। ও এবং নাসারনা হুম আমরা ওই যে নুহান, ওয়া নুহান নুহকে এই যখন নাদা ডাকলো, মিন ক্বাবলু ইতিপূর্বে, ফা ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, ইস্তাজাবনা আমরা জবাব দিলাম, লাহু তার জন্য, ফা নাজ্জাইনাহু আমরা নাজাত দিলাম, ওয়া আখলাহু তার পরিবারকে, মিনাল কারবি সংকট থেকে, মিনাল কারবিল আজিম, এখানে মিনাল কারবি মানে সংকট, কারবিল আজিম। ওয়া এবং নাসওয়ারনা হু আমরা সহায়তা করলাম তাকে, মিনাল কওমি জাতি থেকে, আল্লাযী যারা, কাজ্জাবু মিথ্যা প্রতিপন্ন করেছিল, বিআয়াতিনা আমার আয়াতকে, ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু ছিল, কওমান জাতি, সুইন মন্দ জাতি ছিল, ওয়া আগরকনা আমরা গায়রা দিলাম, হুম তাদেরকে, আজমাইন সকলকে, আমরা সকলকে নিমজ্জিত করলাম। আমরা জানি যে নুহকে আল্লাহ তাআলা নুহর যে নৌকা ছিল সবাইকে নিমজ্জিত করছে, যারা তার সাথে নৌকায় উঠেছিল তাদেরকে ছাড়া। এই জায়গায় তার ছেলেও কিন্তু নিমজ্জিত হয়েছিল। ও এবং নাদু ও এবং ওয়া দা ও দা দাউদ। তাহলে এই জায়গায় আল্লাহ প্রথমে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, যে সূরার নাম আম্বিয়া। প্রথমে ইব্রাহিম ওয়াসাল্লামের সম্পর্কে বলছে, তারপর ইসহাক আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, পরে ইয়াকুব নবী সম্পর্কে বলছে, এরপর হলো যে লূত আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, এরপর হলো আল্লাহ নুহ নবী সম্পর্কে বলছে, এরপর আল্লাহ দাউদ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, ওয়া দাউদা দাউদ ওয়া দাউদা ওয়া সুলাইমানা সুলাইমান, এই যখন ইয়াহকুমানে দুইজন বিচার করছে, ওয়া এবং দাউদা দাউদ ওয়া সুলাইমানা সুলাইমান, এই যখন ইয়াহকুমানে দুইজন বিচার করছে। এখানে ইয়াহকুমানে মানে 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 দুইজন বিচার করছে, এটা কর্তা। ইয়াহকুম মাইনেও হতে পারতো, মানেও হইতে পারতো, মানে মানে এখানে কর্তা হিসেবে ব্যবহৃত হয়েছে। ওয়া দাউদা দাউদ ওয়া সুলাইমান না সুলাইমানকে, এই যখন ইয়াহকুমানে দুইজন, ইয়াহকুমানে এখানে দুইজন বিচার করছে, হুকুম আমরা বলি না হাকিম হুকুম, ইয়াহকুমানে দুইজন বিচার করছে ফিল হারসি শস্যক্ষেত্রের ব্যাপারে, এই যখন না ফাসাদ, এই যখন না ফাসাদ রাত্রে প্রবেশ করছে, ফিহি তার মধ্যে, গনামু মানে ছাগল বা বেড়া, আল কওমি জাতির। এখানে আল্লাহ তাআলা দাউদ এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলছে, ওয়া দাউদা দাউদ ওয়া দাউদা ওয়া দাউদা দাউদ ওয়া সুলাইমানা সুলাইমান। এরা কিন্তু পিতা পুত্র ছিল। দাউদের ছেলে ছিলেন হলো সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। ওয়া দাউদা ওয়া দাউদা দাউদ ওয়া সুলাইমানা সুলাইমান, এই যখন ইয়াহকুমানে দুইজন বিচার করছে, ফিল হারসি শস্যক্ষেত্রের ব্যাপারে, এই যখন না ফাসাদ, এই যখন না ফাসাদ রাতের বেলা প্রবেশ করছে, না ফাসাদ রাতের বেলা প্রবেশ করছে, ফিহি ফিহি তার মধ্যে, গনামু মানে ছাগল বা বেড়া, আল কওমি জাতির। এখানে হলো যে দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হলো যে ওই এক ব্যক্তির হলো যে ছাগল বা ভেড়া অন্য ব্যক্তির ক্ষেত খায় ফেললো রাতের বেলা। এই যে না ফাসাদ, না ফাসাদ মানে রাত্রে প্রবেশ করছে, ফিহি তার মধ্যে, গনামুন মানে ছাগল বা ভেড়া, আল কওমি জাতির।
তখন এটা ব্যাপারে দাউদ আলাইহি ওয়াসাল্লাম বিচার করলো। তিনি বিচার করলেন যে মানে ছাগল যে যে পরিমাণে জমি খাইছে, ওই যেটা নষ্ট করছে এটা ছাগলের হলো যে মূল্যের সমান। মানে হলো যে যে ব্যক্তি ছাগল খাইছে, মানে ছাগলের দাম যদি 1000 টাকা হয়, জমির ফসলও 1000 টাকার মতোই নষ্ট করছে। এই জন্য দাউদ আলাইহিসসালাম বলল, যেহেতু তোমার ছাগল বা ভেড়া 10,000 টাকার শস্য খাইছে এবং তোমার ছাগলের দামও প্রায় 10,000 টাকা, সুতরাং এই ছাগল তুমি জমির মালিককে দিয়ে দাও। এই বিচারটা আবার হলো যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম অন্যভাবে করছিল। তখন বলল যে না, এই বিচারটা তো অন্যভাবে হতে পারে। তার বাপ করছিল বিচারটা, কিন্তু তিনি আবার অন্যভাবে তার বাপের সাথে আলোচনা করে করলেন এবং আল্লাহ তাকে সেই বিজ্ঞতা দিয়েছিলেন। বলল যে ছাগল মানে ছাগলওয়ালা ছাগল জমির মালিককে না দিয়ে যদি এরকম হয় যে ছাগলের মালিক ছাগল জমির মালিককে দিয়ে দিবে আর জমির মালিক জমি দিয়ে দিবে মানে ছাগলের মালিককে, মানে যার ছাগল জমি খাইছে ওই জমি তাকে দিয়ে দিবে। মানে এটা হলো এক ধরনের বিনিময়ের মাধ্যমে সে বিচারটা করলো। ধরি যে আমার জমি খাইছে আরেক ব্যক্তির ছাগলে, তাইলে হলো যে তো বিচারটা এরকম ছিল যে আমাকে ওই ব্যক্তির ছাগলগুলা দিয়ে দেওয়া হবে এবং আমার জমি নিয়ে নিবে হলো ওই যে ব্যক্তির ছাগল আমার জমি খাইছে ওই রকম। এরপর হলো যে ওই ব্যক্তি ওখানে ফসল ফলাবে, যখন হলো যে যে পর্যায়ের গাছ যে পর্যায়ে আসার পর খাইছিল, চাষাবাদ করে সে ওই পর্যায়ে নিয়ে যাওয়ার পর সে তার ছাগল ফিরে পাবে এবং জমির মালিক তার জমি ফেরত নেবে। তাহলে এই বিচারটাই অনেকটা ওয়াইজ ছিল। এটা আল্লাহ নির্দেশে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম করলেন। এটাই বলছে ওয়াদা ওদা ওয়াদা ওদা দাউদ ওয়া সুলাইমানা সুলাইমানকে এই যখন ইয়াহকুমানে দুইজন বিচার করলো ফিল হারসি শস্যের ব্যাপারে, এই যখন না ফাসাদ, এই যখন না ফাসাদ মানে রাত্রে প্রবেশ করছে, না ফাসাদ, না ফাসাদ ফিহি তার মধ্যে, গনাম ছাগল আল কওমি জাতির, ওয়া কুন্না আমরা ছিলাম বি হুকমিহিম তাদের হুকুমের ব্যাপারে শাহিদিন প্রত্যক্ষকারী। আল্লাহ বলছে যে এ ব্যাপারে আমি প্রত্যক্ষকারী ছিলাম, ওয়া কুন্না আমরা ছিলাম লি হুকমিহিম তাদের বিচারের ব্যাপারে শাহিদিন প্রত্যক্ষকারী। বিচারটা অনেক চমৎপ্রদ ছিল। প্রথম দাউদ আলাইহিস সালাম বিচার করলেন যে যেহেতু ছাগলের ছাগল মানে জমির ফসল খায় ফেলাইছে, সুতরাং বললেন যে তুমি ছাগল জমির মালিককে দিয়ে দাও, যেহেতু তোমার ছাগলের মূল্য যে পরিমাণ সে পরিমাণে শস্য খাইছে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এই বিচারটাকে আরও সুন্দরভাবে করলেন যে ঠিক আছে, তোমার ছাগল তুমি জমির মালিককে দিয়ে দাও, কিন্তু জমির মালিকও মানে ওই জমি ছাগলওয়ালাকে দিয়ে দিবে। তাইলে এই নির্ধারিত সময় হলো যে ছাগলের যে দুধ অথবা পশম টশম বা ভেড়ার এগুলা হলো জমির মালিক ব্যবহার করবে, আর এদিকে হলো যে চাষাবাদ করবে হলো যে ছাগলের মালিক ওই ব্যক্তির জমি চাষাবাদ করে দেবে। তো এভাবে বিচারটা করা হয়েছে এবং আল্লাহ বলছে যে এটা আমি শাহিদিন, আমি প্রত্যক্ষকারী ছিলাম। ফা অতঃপর ফাখা ফা ফা অতঃপর ফাখামনা হা ফা অতঃপর ফাখামনা আমরা বুঝদান করলাম, হা তার, সুলাইমানা সুলাইমানকে, ফা অতঃপর ফাখামনা আমরা বুঝদান করলাম, ফা অতঃপর ফাখামনা এই যে এখানে আছে ফা অতঃপর ফাখামনা আমরা বুঝদান করলাম, হা মানে তার, সুলাইমানা সুলাইমানকে, ওয়া এবং ওয়া কুল্লান, ওয়া কুল্লান প্রত্যেককে, আতাইনা আমরা প্রদান করলাম। এখানে কুল্লান মানে প্রত্যেককে, এখানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং দাউদ আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ফাখামনা হা আমরা তার বুঝ দিলাম, সুলাইমানা আগের পেজে আছে সুলাইমানকে। ওয়া কুল্লান প্রত্যেকে, আতাইনা আমরা প্রদান করলাম, হুকমান বিজ্ঞতা, ওয়া ইলমান এবং জ্ঞান দিছি, দুইজনকে আমরা জ্ঞান এবং বুদ্ধি দিছি। ওয়া এবং সাক্ষারনা আমরা নিয়ন্ত্রণ করলাম, মা সাথে, দাউদা দাউদের সাথে, আলজিবালা পর্বতকে, ইউসাব্বিহনা তারা প্রশংসা পাঠ করে, ওয়াত্তয়র এবং পাখি। দাউদ আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর অনেক সুন্দর ছিল। উনি যখন জিকির করতেন তার সাথে পাহাড়ও জিকির করত এবং পাখিরও জিকির করত। এটাই বলছে ওয়াসাখরনা আমরা নিয়ন্ত্রণ করলাম, মা সাথে, দাউদা দাউদের সাথে, আলজিবালা পাহাড়কে, ইউসাব্বিহনা তারা জিকির করে, ওয়াত্তয়র এবং পাখিও জিকির করে, ওয়াকুন্না আমরা ছিলাম, ওয়াকুন্না আমরা ছিলাম ফাইলিন। এটা তো মানে দাউদ আলাইহি ওয়াসাল্লাম করতো না, এটা আল্লাহই তাকে সে ক্ষমতা দিয়েছিল। ওয়াকুন্না আমরা ছিলাম ফাইলিন, যে করে, এবং এটা আমরা করেছি, এখানে আল্লাহ বলছে।
প্রথমে আল্লাহ বলছে যে এখানে এই যে এটা আবার পড়ি, ফা তোবর ফাখাম না, ফা তোবর ফাখাম না, হ্যাঁ আমরা বুঝদান করলাম তার, এই যে ফা তোবর ফাখাম না, হ্যাঁ আমরা বুঝদান করলাম তার সুলাইমানা সুলাইমানকে, ওয়া কুল্লান প্রত্যেকে আতাইনা আমরা প্রদান করলাম হুকমান জ্ঞান, ওয়া এবং ইলমান এবং হুকমান বিজ্ঞতা, ওয়া ইলমান জ্ঞান, ওয়া এবং সাক্ষরে না আমরা নিয়ন্ত্রণ করলাম মা সাথে দাউদা দাউদের সাথে আল জিবালা পর্বতকে, ইউসাব্বিহনা তারা জিকির করে, ওয়া তয়র এবং পাখি। দাউদ আলাইহিসসালামের কণ্ঠস্বর অনেক সুন্দর ছিল, তিনি যখন জিকির করতেন পাহাড়ে হেঁটে হেঁটে তখন পাহাড়ও জিকির করতো এবং পাখিরাও জিকির করতো। ওয়াকুন্না আমরা ছিলাম ফাইলিন, এটা সম্পাদনকারী আমরাই ছিলাম। আল্লাহ বলছে এই তার যে এগুলা দিলাম এটা আমিই দিছি। ওয়া আল্লাম না আমরা শিখাইলাম হু তাকে, সনআতা কাজ, সনা মানে কাজ, সনআতা কাজ, লাবুসিন হলো যে বর্মের কাজ, লাকুম তাদের জন্য, লি যেন তুকসি নাকুম মিন, লি যেন তুকসি নাকুম, তুকসি নাকুম তোমরা রক্ষা করো তোমাদেরকে, মিনাল মিনাল বাসিকুম তোমাদের যুদ্ধ থেকে। ওয়া আল্লাম না আমরা শিক্ষা দিলাম। এখানে দাউদ আলাইহিসসালাম খুব সুন্দর বর্ম বানাইতে পারতেন। ওয়া আল্লাম না আমরা শিক্ষা দিলাম, হু মানে তাকে, সনআতা, সনআতা হলো যে সনআতা মানে কোনো কিছু কাজ করাকে সনআতা বলে, মানে শিল্প। ওয়া আল্লাম না আমরা শিক্ষা দিলাম হু তাকে সনআতা, সনআতা লাবুসিন, লাবুস মানে হলো যে বর্মের, বর্মের যে শিল্পটা এটা শিক্ষা দিলাম। লাকুম তোমাদের জন্য, লি যেন ইউকসি নাকুম শব্দটা হলো আকসুয়ানা, আকসুয়ানা, আকসুয়ানা হলো রক্ষা করা। লি যেন তুকসি নাকুম তোমরা যেন তোমরা রক্ষা করো, মিনাল বাসিকুম মিন হইতে, মিন হইতে বাসিকুম তোমাদের যুদ্ধ থেকে যেন তোমরা রক্ষা করতে পারো। ওয়া ফাকি হাল তবে আনতুম শাকিরুন তবে কি তোমরা শুকরকারী হবে। ফা মানে কি হাল তবে আনতুম তোমরা শাকিরুন তোমরা শুকরকারী হবে। ওয়া আল্লামনা আমরা শিক্ষা দিলাম হো তাকে সনআতা, সনআতা মানে কাজ বা শিল্প, লাবুসিন হইল বর্মের, লাকুম তোমাদের জন্য, লি যেন তুকসি নাকুম তোমরা যেন তোমাদেরকে রক্ষা করতে পারো, আকসুয়ানা তুকসি নাকুম তোমরা যেন তোমাদেরকে রক্ষা করতে পারো, মিন বাসিকুম তোমাদের যুদ্ধ থেকে। ফাকি হাল তবে আনতুম তোমরা শাকিরুন তোমরা কি শুকুর আদায়কারী হবে না বা হবে। ওয়ালি সুলাইমানা সুলাইমানদের জন্য রিহান না, এখানে আর আজকে না পড়ি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আজকে ৮০ পর্যন্ত আমি শেষ করলাম।